সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care স্বাগতম। আমরা আজকে ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী চার দশমিক একের তিন এবং চার নম্বর অঙ্কের সমাধান করব। দেখো তিন নম্বর এখানে বলা আছে two x plus three y divided four x minus five x into eight y, রাশিটিতে কয়টি পদ এবং কত পদগুলো কি কি, কয়টি পদ আছে, পদগুলো কি কি। তো এখানে তিন নম্বর দেখো, আমরা যেই যোগ বিয়োগ চিহ্ন দ্বারা যেসব আলাদা থাকবে যেসব রাশি সেটাকে আমরা পদ বলবো। যেমন এখানে আছে টু এক্স এর সাথে থ্রি ওয়াই এবং ফোর এক্স, এটা কিন্তু ভাগ হয়ে আছে, কিন্তু এই এই যোগের সাথে কিন্তু এই দুটা আলাদা আছে যোগ দ্বারা। এখানে আবার ফাইভ এক্স এর সাথে এইট ওয়াই ইন্টু আকার অর্থাৎ গুণ আকারে আছে, এইটার সাথে আবার এই আগের যেই রাশি আছে সেটা হচ্ছে আবার বিয়োগ হয়ে আছে। তাহলে এই যে যোগ এবং বিয়োগ দ্বারা যেগুলো আলাদা করা আছে সেগুলো কিন্তু আমরা কিন্তু পদ বলবো। তাহলে এখানে কয়টি পদ আছে? এখানে দেখো তিনটি পদ আছে, একটা হচ্ছে টু এক্স, টু এক্স একটা পদ, একটা হচ্ছে থ্রি ওয়াই এর সাথে ডিভাইডেড ফোর এক্স, এটা একটা পদ, আবার হচ্ছে five x into eight y, এইটা একটা পদ। তাহলে এখানে কি তিনটি পদ রয়েছে। পদ তিনটি কি কি? টু এক্স, থ্রি ওয়াই ভাগ ফোর এক্স আর five x into eight y. তাহলে এই তিনটি পদ এখানে রয়েছে। তখন চার নম্বর দেখো, চার নম্বর চারের যেটা এক বলা আছে সেভেন এক্স ওয়াই, রাশির পদ সংখ্যা নির্ণয় করো। এখানে সেভেন এক্স ওয়াই, এখানে কিন্তু যোগ বিয়োগ দ্বারা কোনো কিছু আলাদা করা নাই, এজন্য এক নম্বরটিতে একটি মাত্র পদ রয়েছে যেটা সেভেন এক্স ওয়াই। এবারে দুই নম্বর, দুই নম্বর হচ্ছে টু এ প্লাস বি, এখানে দেখো প্লাস দ্বারা আলাদা করা আছে, এখানে তাহলে কি একের ছিল একটি, হ্যাঁ এটা আমরা লিখবো একটি, একটি লিখবো। টু এ প্লাস বি, এখানে কয়টি পদ আছে? এখানে কিন্তু প্লাস দ্বারা আলাদা করা আছে টু এ এবং বি, তাহলে এখানে দুইটি পদ কি, এখানে আছে দুইটি, তাহলে সেই দুটি পদ একটা হচ্ছে টু এ আর একটা হচ্ছে বি, ঠিক আছে। এখানে তিন নম্বর, তিন নম্বরে কয়টি পদ আছে দেখো, এখানে যোগ এবং বিয়োগ দ্বারা আলাদা করা আছে x minus three y plus five z, তাহলে এখানে কয়টি পদ? তিনটি পদ রয়েছে। তাহলে এখানে তিনটি পদ, একটি কি, একটা হচ্ছে এক্স, একটি থ্রি ওয়াই আর একটি ফাইভ জেড। এরপরে চার নম্বর, তাহলে চার নম্বর দেখো, চার নম্বর হচ্ছে five a plus seven b into x minus three c divided y. তাহলে এখানে কয়টি পদ আছে? প্লাস দ্বারা আলাদা করা আছে একটা ফাইভ এ এরপরে সেভেন বি ইন্টু এক্স এটা আছে, সেভেন বি ইন্টু এক্স এটা একটি পদ, আর থ্রি সি ডিভাইডেড ওয়াই এইটা একটি পদ। তাহলে কয়টি পদ এখানে? তিনটি পদ আছে। এখন পাঁচ নাম্বার, তো পাঁচ নাম্বার এখানে দেখো কয়টি পদ আছে, X plus five X into B minus three Y divided six C. তাহলে এখানে কয়টি পদ? এখানে প্লাস দ্বারা বিভাজ্য একটি, মানে প্লাস দ্বারা আলাদা করা আছে যেটা এক্স এর সাথে প্লাস দ্বারা ফাইভ এক্স ইন্টু বি আছে, মাইনাস থ্রি ওয়াই ভাগ সি, এইটা আবার আলাদা করা আছে। তাহলে এখানে প্রথম পদটা কি আছে? এক্স, আরেকটি পদ আছে কি ফাইভ এক্স ইন্টু বি, আর আরেকটি পদ যেটা থ্রি ওয়াই ডিভাইডেড সি। এভাবে আমাদের পদ এবং রাশি চিনতে হবে। তাহলে এখানে আমরা সম্পূর্ণ যেই পদগুলি এখানে পেলাম সেটা আমরা বুঝলাম কি যে প্লাস এবং মাইনাস চিহ্ন দ্বারা যেসব আলাদা থাকবে। আমরা কিন্তু গুণ এবং ভাগ, যেমন এখানে গুণ আছে এখানে ভাগ আছে, আমরা এই গুণ ভাগকে আমরা একটি পদ ধরব, কিন্তু যেটা প্লাস এবং মাইনাস দ্বারা আলাদা সেটাকে আমরা আলাদা আলাদা পদ ধরব, ঠিক আছে? তাহলে এইভাবে আমরা এই তিন এবং চার নম্বর অঙ্কের সমাধান করব। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।